বাবা কত বড় বাঘ! এখানে একটা সুন্দর জায়গা আছে, খেলার জায়গা মাঠের ভিতর। এখানে বল খেলা যাবে, অনেক কিছু কাজ এখনো বাকি আছে, তার ভিতরেই আমরা দেখতে চলে আসছি। তারপর অনেক সুন্দর, এই যে বাবা মেয়ে চলে গেছে ওরা সবাই। এখানে জায়গাটা অনেক সুন্দর, আমার তো অনেক ভালো লাগছে এখানে এসে, তাই আপনাদেরকেও শেয়ার করলাম। বাঘ, অনেক লোকজন আসছে এখানে। এখানে যে দোকান, এটা বিশাল বড় একটা গেট, দেখতে অনেক সুন্দর, ফুলের মতো দেখতে লাগছে। আশেপাশে অনেক সুন্দর, রাস্তাটা অনেক সুন্দর, রাস্তাটা অনেক সুন্দর। এখানে এই যে বিভিন্ন রাইড আছে, বাচ্চাদের নিয়ে আসলে অনেক ভালো, ওরা বিভিন্ন রাইড উঠতে পারবে, খেলতে পারবে। এখানে এটা কি পাখি? বাজ পাখি,
ইগল,
ইগল। ও
ইগল চত্বর দেখো না,
ইগল চত্বর, সেই ইগল পাখি এখানে দেখো নিচে মাছ শিকার করে।
মাছ খায় দেখো, মাছ শিকার করে।
এখানে সুন্দর একটা বসার জায়গা আছে। ইগল চত্বর, আমি এটা দেখিই নাই। ইগল চত্বর, এখানে বসার জায়গা আছে।
ইগল চত্বর,
এই ইগল চত্বরে বসবে তুমি।
মাছ দেখো,
এখানে এই যে সুন্দর দোকান,
ইগল চত্বর।
দোকানে দেখি তো কি কি আছে। দোকান এখানে বাচ্চাদের নিয়ে আসলে দোকান তো থাকবে, আর দোকানে তো বাচ্চাদের ঝামেলা থাকবে, এটাই স্বাভাবিক। তবে আমার ছেলে আর মেয়ে এখনো দোকানের দিকে যায় নাই। মা, কি বাবা, এটা কি মাছ? তুরফা, এটা কি ডলফিন? ডলফিন এগুলা যে চালু করে নাই তাই না? এগুলা পানি থাকলে অনেক সুন্দর দেখা যেত, অনেক সুন্দর ডলফিন মাছগুলো। এখানে অনেক সুন্দর জায়গা, এখানে একটু কাঁচা রাস্তা।
তুরফা ওরা চলে গেছে। এই যেটা, এটা মসজিদ না বাসা? মসজিদ। দেখেন অনেক সুন্দর মসজিদ এখানে, নওগাঁর শখের পল্লী। সুন্দর নামাজ পড়ার জন্য জায়গা করে দেওয়া হয়েছে। অনেক সুন্দর দেখতে মসজিদ। সামনে থেকে দেখাই মসজিদটা, সামনে থেকে দেখাবো মসজিদ।
এই অনেক বিয়েটা এই জায়গায় করা।
এই যে মসজিদ, মিনার।